দর্শক, এই বকনাটা মাত্র বেচা কেনা হয়ে গেল। এই যে ফ্রিজিয়ান জাতের বোধহয়, এই যে চাচাটা কিনলো। আসসালামু আলাইকুম, কতদিন নিলেন? সাতচল্লিশ। কেমন মনে হলো দাম? বাজার কেমন মনে হচ্ছে? দামটা কেমন মনে হলো?
কমলাই বেশিও লয়
মিডিয়াম আছে। দর্শক, এই যে সুন্দর একটা বাচ্চা ফ্রিজিয়ান জাতের, এই যে ভাই বিক্রি করলো। আজকের বাজার কেমন?
আছে মোটামুটি একটু ভালোই বাজার।
মোটামুটি। কয়টা নিয়ে আসছেন আজকে?
আটটা গরু আনছিলাম, বিক্রি হচ্ছে চারটে,
আটটা। কয়টা বিক্রি হয়েছে? চারটা। এ ধরনের বকনা তো আপনার কাছে সব এখনো চারটা আছে।
আর চারটে আছে।
দর্শক, এই যে ভাইয়ের কাছ থেকে এ ধরনের বকনাগুলো কিনতে পারবেন। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven double three ছাপ্পান্ন আঠারো আটচল্লিশ।
Zero one seven double three ছাপ্পান্ন আঠারো আটচল্লিশ। আপনার নাম?
আমার নাম সাজান।
শাহজাহান ভাইয়ের কাছ থেকে এই যে এই ধরনের বকনাগুলো সংগ্রহ করতে পারবেন। এটা বিক্রি করলো সাতচল্লিশ হাজার দিয়ে, ফ্রিজিয়ান এগুলা ক্রস। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার ধোপচেচে থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন। চাচা আসসালামু আলাইকুম, কতদিন নিলেন? এটা কত হয়েছে? আ পঁচাশি হাজার। দর্শক, এই যে পঁচাশি হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল এই যে বকনাটা পঁচাশি হাজার। এই যে চাচা কিনলো পঁচাশি হাজার দিয়ে ধাপের হাট থেকে। এগুলো অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে। পঁচাশি হাজার। দর্শক, আজকে এই হাট থেকে আপনাদের ফ্রিজিয়ান জাতের বকনা গরুগুলোর দাম দর জানাবো। এগুলা বেচা কেনা হয়ে গেছে। এই যে চাচা এটা কিনলো সম্ভবত এগুলা। আসসালামু আলাইকুম, এটা কতদিন নিলেন?
কত ভাই কত?
এই যে দর্শক, এগুলা সবগুলাই বেচা কেনা হয়ে গেছে। উনি বলতে পারতেছে না, ওরা বললো পঁচাশি দিয়ে ক্রয় করছে। এখানে সুন্দর সুন্দর বাচ্চা দেখতেছি ফ্রিজিয়ান জাতের, মোটামুটি সবগুলাই ভালো মানের বকনা।
এ গরু হবে একশো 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 গরু একশো একশো ফ্রিজিয়ান।
কত চাচ্ছেন এটা?
পঁচাশি ভাই,
পঁচাশি হাজার। বেচা কেনা বলেন?
ওই সত্তর পার হয়ে যা লাগবে ভাই।
সত্তর পার। সত্তর ভেঙে দাম দিচ্ছে নাকি?
না ভাই, সত্তর ভেঙে হবে।
সত্তর ভেঙে দাম হচ্ছে। এই যে সুন্দর একটা বাচ্চা, সত্তর পার হলে বেচা কেনা হবে এগুলা। আহ ফ্রিজিয়ান জাতের বকনা, মোটামুটি সুন্দর আছে। এই যে এগুলা সবগুলাই মোটামুটি ভালো মানের বকনা। এটা কত চাচ্ছেন? পঁচাত্তর চা দাম। কত দাম দেয়? পঁয়ষট্টি হাজার। দর্শক, এই যে তলাবাট গুলো মোটামুটি সুন্দর আছে, এই যে এগুলার পঁয়ষট্টি হাজার। দর্শক, প্রচুর বকনা, অলরেডি হাটের দুইটা বেজে গেছে, এখনো হাটে প্রচুর বকনা আছে। এই যে ভাইয়ের কাছে এক জোড়া দেখতেছি ক্রস বিডের ফ্রিজিয়ান, তলাবাট গুলো মোটামুটি সুন্দর আছে, এক জোড়া। কেমন দাম চাই জোড়াটার? তলাবাট গুলো দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে, ফ্রিজিয়ান জাতের বকনা। দাম দর চলতেছে, দাম দর হচ্ছে, কেমন দাম চাই এগুলা জোড়া? ভাইদান দাম দর দিচ্ছে, দেখা দেখি চলতেছে, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। দর্শক ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। এই যে প্রচুর বকনা আছে, তথ্য দেব কিছু বকনা। কাস্টমার আছে দর্শক, কাস্টমার থাকলে ওনারা সঠিক ইনফরমেশন দিতে চায় না। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান জাতের বকনা, আহ দাম দর চলতেছে, এটার দাম দর হচ্ছে। ভাইয়ের কাছ থেকে আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন বকনাটা?
পঁচাত্তর খাওয়া ভাই, বাহাত্তর তিয়াত্তর দাম বল না ভাই।
চা দাম কি বলে কাস্টমার বাজার? বাহাত্তর তিয়াত্তর। দর্শক পঁচাত্তর চা দাম, উনি বলছে যে বাহাত্তর তিয়াত্তর দাম বলেন আবার। ফ্রিজিয়ান জাতের বকনা, এগুলো সত্তরের নিচে বেচা কেনা হবে দর্শক, পঁয়ষট্টি হাজার এরকম দামে বেচা কেনা হবে। এই যে একটা দেখা দেখি চলতেছে ফ্রিজিয়ান জাতের, এই যে বকনাটা কেমন দাম চাই একটু তথ্য দেব। সুন্দর একটা বকনা ফ্রিজিয়ান জাতের,
এই দেখি রে ভাই,
দেখা দেখি চলতেছে। দর্শক খুব একটা ভালো করে দেখাতে পারতেছি না, কারণ হাটে এখনো প্রচুর বকনা, খুব একটা ভালো করে দেখানো যাচ্ছে না। এই যে জোড়া জোড়া দাম দর হচ্ছে। এই যে বকনাটা মোটামুটি এই পাশে অনেক বকনা আছে ফ্রিজিয়ান জাতের। এই যে বড় ভাই কত চাচ্ছেন?
দাম সব বাষট্টি
কি বলে কাস্টমার?
বলে, আটচল্লিশ উনপঞ্চাশ।
আশি বাষট্টি চাওয়া দাম, দাম দিচ্ছে দর্শক। এই যে এই যে ফ্রিজ এই যে বকনাটা বাষট্টি হাজার চাচ্ছে। এগুলা বেচা কেনা হয়ে গেল সম্ভবত, এগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলা সবগুলাই বেচা কেনা হয়ে গেছে। এই পাশে মোটামুটি অনেক বকনা আছে,
হ্যাঁ বাচ্চা কান কান
তথ্য দেব কিছু বকনার আপনাদের, অনেক বকনা আছে।
বাচ্চা ভালো
জোড়াটা কত চাচ্ছে একটু তথ্য দিই।
ও ভাই,
জোড়াটার একটু দামটা জানাই।
এই বাচ্চাটা
জোড়া কত চাচ্ছে?
ভাই দাম চাপে না, একশো দশ কয় পাঁচ
পাঁচ দশ। দর্শক এক লক্ষ পাঁচ দশ দাম দিছে
সাইজ বাবা খালি হরিণের লাগা
জোড়াটা।
বাচ্চা বাচ্চা
তলাবাট গুলো মোটামুটি সুন্দর আছে, এক লক্ষ পাঁচ দশ দাম দিছে। এগুলো মোটামুটি সবগুলাই মোটামুটি সুন্দর আছে। এই যে ভাইয়ের কাছে একটা ছোট্ট একটা বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান বাচ্চা। ভাইয়ের কাছে আসসালামু আলাইকুম ভাইজান, কত চাচ্ছেন? পঁচপান্ন হাজার। কাস্টমার কি বলে? পঁয়তাল্লিশ। দর্শক পঁচপান্ন হাজার চাওয়া দাম। এই যে বাচ্চারা পঁয়তাল্লিশ হাজার দাম দিছে, ছোট একটা বাচ্চা পঁয়তাল্লিশ হাজার। এই যে ভাইয়ের কাছে দেখতেছি একটা, এগুলা ফ্রিজিয়ানের সাথে একটু শাহিওয়ালের একটু মিক্সড আছে এগুলা। দর্শক হাটে দেখেন কত পরিমাণে কাদা হয়ে গেছে, হাটে ভিডিও করাটা কষ্টকর, তাও চেষ্টা করি আপনাদের কিছু বকনার তথ্য দেওয়ার। আহ কাদার জন্য, বৃষ্টি কাদা, এর জন্য ঠিক মতো ভিডিও দিতে পারতেছি না, হাটে ঠিক মতো যেতে পারতেছি না। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাচ্ছেন?
দাম পঁচাত্তর দাম চাচ্ছি ভাই,
পঁচাত্তর চাওয়া দাম। কাস্টমার কি কেমন দাম দিচ্ছে?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। দর্শক পঁচাত্তর হাজার চাওয়া দাম, ষাট বাষট্টি দাম দিছে। এই যে ফ্রিজিয়ান ক্রস, এগুলা খুব একটা কোয়ালিটি ফুল না। এদের এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের, এগুলা ফ্রিজিয়ান ক্রস, একেবারে মোটামুটি হাই কোয়ালিটিরও না, একেবারে লো কোয়ালিটিরও না এগুলা। এদের ভাইয়ের কাছ থেকে এটা দামটা জানার চেষ্টা করি। বড় ভাই আসসালামু আলাইকুম, এ কত চাচ্ছেন এই বকনাটা?
পঁয়ষট্টি খাওয়া ভাই,
পঁয়ষট্টি হাজার। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
পঁচপান্ন ভাই।
পঁচপান্ন হাজার বলে। দর্শক পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, পঁচপান্ন হাজার দাম দিচ্ছে এই যে বকনাটা। গরুর রাজা। দর্শক এই যে চাচা রাজা নিয়ে আসছে, পঁচাশি হাজার টাকা চাচ্ছে। এই যে পঁচাশি হাজার চাওয়া দাম। কাস্টমার রাজা কত বলে?
দাম বলিচ্ছে সত্তর।
সত্তর হাজার। এই রাজার দাম মাত্র সত্তর হাজার।
কি করবেন কোন?
দর্শক এই যে সত্তর হাজার দাম দিছে।
তবে এগুলা পঁয়ষট্টি সত্তর এর মধ্যে বেচা কেনা হবে, এর উপরে যাবে না দর্শক। এই গাভীগুলা বেচা কেনা হয়ে গেছে, নিয়ে যাচ্ছে। এই যে এখানে দুইটা বাচ্চা দেখতেছি ফ্রিজিয়ান জাতের। আহ চাচার কাছে কেমন দাম চাই জানার চেষ্টা করি। ফ্রিজিয়ান জাতের। আহ আসসালামু আলাইকুম। এ ছোটটা কত বলে?
চল্লিশ একচল্লিশ
আর বড়টা
বড় চল্লিশ ভেঙে কয় চল্লিশ।
চল্লিশ ভেঙে। দর্শক এটা ক্রস বিটের ফ্রিজিয়ান ক্রস, আর এটা একটু মোটামুটি আছে ক্রসের, তবে চল্লিশ একচল্লিশ করে দাম দিচ্ছে জোড়া, জোড়া আশি হাজার। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।